বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের এবং লক্ষ কোটি দরুদ ও সালাম সেই রাসূলের উপর। বিশ্বের সকল মানব জাতিকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আদম নূর থেকে নূর নিয়ে, আদম থেকে রব নিয়ে, সালাত নিয়ে, অস্তিত্ব নিয়ে আমি পৃথিবীর মানব জাতির সামনে এই আদম নূরের বার্তাবাহক হিসাবে বিশ্বের মানব জাতিকে ইসলাম ধর্মের হাকিকতি জ্ঞান দান করব। মানুষ কিভাবে নবী এবং তার রাসূলকে চিনবে? সর্বপ্রথম এই মানুষ যখন তার অতীতকে দেখতে যাবে, তাহলে সে মানব বলতে এই পৃথিবীতে কিছুই ছিল না। তারপরে তার পিতামাতার মাধ্যম দিয়ে তিনি এই মানব জন্মে প্রকাশ হয়েছে। এই পৃথিবীর মানুষ সকলেই সৃষ্টির জীবন দ্বারা এই মানব জন্ম পায়। পৃথিবীতে যে সকল সৃষ্টি দেখেন, গাছপালা, পশু পাখি যা কিছু আছে, তারাই এই মানব জীবনে এসে মানুষ রূপে দাঁড়ায়, প্রকাশ হয়। এর একটি উদাহরণ হলো আপনার পিতা এবং আপনার মাতা যা খেয়েছে তাহাই তাহাদের অস্তিত্বে লেগেছিল। অর্থাৎ আমরা যারা মানব জন্মে আছি, আমরা কিন্তু এই সৃষ্টিদেরকেই ধরে ধরে খাচ্ছি। যতটুকু আমাদের দৈহিক গুণে আমাদের সাথে যোগ লাগতেছে, আর বাকিটুকু বজ্র হিসাবে বের হয়ে যাচ্ছে। ঠিক এভাবেই এই সৃষ্টিগুলো আপনার পিতার ভিতরে, আপনার মাতার ভিতরে যোগ লেগেছিল। আপনার পিতার ভিতরে যখন যোগ লেগেছিল, তারাই সেই শুক্র কীটে পরিণত হয়েছিল। আপনার মাতার ভিতরে যারা যোগ লেগেছিল, তারাই আপনার অস্তিত্বের সাথে একত্রিত হয়েছিল। এভাবেই আপনি আপনার মাতৃগর্ভে থেকে পূর্ণ একটি মানব অস্তিত্ব নিয়ে আল্লাহর এই জমিনে প্রকাশ হয়েছিলেন। তাহলে এখানে যদি লক্ষ্য করা যায় যে আমার আপনার অতীত আপনার মা, আর মায়ের অতীত আপনার বাবা, তার অতীত এই সৃষ্টিদের জনম। সেখানে আপনার কোনো পরিচয় ছিল না। পরিচয় তখনই হলো যখন আপনি এই জমিনে মানুষ হিসেবে প্রকাশ হলেন। এভাবেই আল্লাহর সৃষ্টির সকল কিছু মানব জন্মে এসে প্রকাশ হয় এবং সুখ শান্তি ভোগ করে। তাহলে অতীতের যে আলোচনার ভিতর দিয়ে আমরা জানতে পারি সেটা হলো এই সৃষ্টিরাই ছিল সেই নবী, আর তারাই সেই মূল রেসালত, অর্থাৎ আপনার বাবা মায়ের ভিতর দিয়ে এরা সেই জন্মে আসে মানুষ হওয়ার জন্য। এই মানুষের রাসূল হলো, গর্ব হলো এই নারী, কারণ আমাকে আপনাকে যে এই মানব অস্তিত্বকে পূর্ণ করে পৃথিবীতে প্রকাশ করে সে আমার আপনার মা। সেই মা হলো এই মানুষের রাসূল। আর আপনার পিতা হলো আপনার জীবনের নবী। অর্থাৎ পুরুষ সত্য, নারী সত্য, এই দুটি সত্য মিলে একটি পূর্ণ মানব হয়। এভাবেই আল্লাহর সৃষ্টির জগৎ আল্লাহ পাক সাজিয়েছেন। আপনার আমার এই মানব জন্মে আসার একটি মাত্রই উদ্দেশ্য, সেই উদ্দেশ্য হলো সৃষ্টি থেকে আমাদেরকে এই মানব জন্মে এনেছে মুক্তি নেওয়ার জন্য। সৃষ্টির মুক্তি এই মানবে, আর এই মানবের মুক্তি হবে পরমে। তাই আল কোরআন আমাদেরকে আল্লাহর রঙে রঞ্জিত হতে বলেছে। তারপরে স্বীয় নফসকে পবিত্র করতে বলেছে। এখানে কোনো গরু, ছাগল, কোনো নফসকে, এদেরও কিন্তু নফস আছে, এদের নফসকে কিন্তু পবিত্র করার, পরিশুদ্ধ করার ধর্ম আল কোরআন দেয়নি। আপনি যখন মানুষ হিসেবে প্রকাশিত হয়েছেন, আপনাকেই আপনার নফসকে পরিশুদ্ধ করতে বলেছে। কেননা এই মানব হলো সেই স্রষ্টার সুরাতের সুরাতি। সেই স্রষ্টার রঙে রং মিশাইতে গেলে, সেই পরমের সাথে আপনাকে মুক্তি নিতে গেলে অবশ্যই আপনাকে পরমের পবিত্র রূপ ধারণ করতে হবে। তার কারণেই আল কোরআন আমাদেরকে আমাদের ভিতরে যে নফস আছে সেই নফসকে শুদ্ধ করতে বলেছে। এই নফসকে শুদ্ধ করার আগে যে অতীত আপনাকে দেখালাম সেটা হলো আপনার মা এবং আপনার বাবা। আপনার বাবা পুরুষ সত্য, আপনার মা নারী সত্য। এই দুটি সত্য মিলেই আপনি পূর্ণ একজন মানব হয়েছেন। তাহলে ঠিক আপনি যদি আল্লাহর অস্তিত্বের ভিতরে এই মানব জনমকে, এই মানবকে যদি আপনার জ্ঞানে বুঝে শ্রেষ্ঠ বলে মনে হয়, তাহলে আপনাকে সেই মানব গুরুর কাছে আত্মসমর্পণ করতে হবে। কেননা সেই মানব গুরু যে এই মানব জীবনকে নিজের করে নিয়েছে, কায়েম করে নিয়েছে, আল্লাহর রঙে রঞ্জিত করে নিয়েছে, সেই মানবের কাছে গেলে সেই মানব আপনাকে পথ তৈরি করে দিতে পারে কিভাবে আপনি সেই আল্লাহর রঙে রঞ্জিত হবেন।
যেমন হলে এখান থেকে আমরা বুঝতে পারি যে আল্লাহ পাক আমাদেরকে যে বীজের দ্বারা এই মানব জন্ম আমরা পাচ্ছি সেটা মানবের বীজ। আমরা যে রাসূলের গর্ভে অস্তিত্ব লাভ করছি সেটা হলো মূল রিসালতের গর্ভ, এই নারী অস্তিত্ব। তাহলে আমরা যখন আমাদের এই নফসটাকে পরিশুদ্ধ করব, যেমন কোরআন বলছে তুমি তোমার সম্পূর্ণ অস্তিত্বকে পবিত্র করো, হাতকে ভালো করো, পাকে ভালো করো, শ্রবণকে ভালো করো, দৃষ্টিকে ভালো করো, জবানকে ভালো করো। পূর্ণ অস্তিত্বকে ভালো করার জন্য যে কর্মগুলো আছে সেই কর্মগুলো আমরা যদি করি তাহলে এটা আমাদের নফসের উপরে প্রতিষ্ঠিত হবে। আমাদের ভিতরের যে আত্মগত বিষয় আছে, যে নফস আমরা বলি, সেটা পবিত্র থেকে আরো পবিত্র গুণ বেড়ে যাবে। এভাবেই আমাদের সেই নফসকে পরিশুদ্ধ করতে হবে। আর আমাদের ভিতরে যে মূল আত্মা হিসেবে কাজ করছে, যে মানুষের বীজের কথা বললাম, ঠিক আমাদের সেই মানুষের যে জীবন আছে সেই জীবনটার একটা ঘরও আছে, সেই ঘরটাকে লক্ষ্য করে আমাদের কাজ করতে হবে, যা করে আমাদের সেই মূল জীবনেরটাও আমাদের সঙ্গী হবে এবং সেই জীবনের সাথে যারা যারা যোগ লেগেছে তারাও আমার হয়ে যাবে। এভাবেই আমি অনন্তকালের জন্য একটি পূর্ণ মানব অস্তিত্ব নিয়ে সেই চিরঞ্জীবী দেশে রওনা হতে পারবো, নিজেকে চিনতে পারবো, জানতে পারবো। তাই আল্লাহ পাকের এই পরিকল্পনা ছিল আমি আদম সৃজন করব, আর সেই আদমের ভিতর দিয়ে যত নর নারী আছে বা যত সৃষ্টি আছে সেই সৃষ্টিগুলো নর নারীর জীবন ধরবে। আর এই জীবনে এসে তারা আদমকে মেনে নিলে সেই আদম তার স্বীয় ধর্ম তাকে দান করবে, স্বীয় জীবনের পারমিশন দিবে, আর সেই স্বীয় কর্ম করে এই মানুষ অনন্তকালের জন্য আদম হবে। এই ইতিহাস, এই আত্মভেদ তথ্য পৃথিবীর মানুষের কাছে নতুন হলেও আল কোরআন এর ফয়সালা করেছে। নিশ্চয়ই আল কোরআন এই মানব ধর্মই প্রতিষ্ঠা করার জন্য এই মানব জাতির কাছে পূর্ণ হয়েছিল আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই রাসূলের মাধ্যম দিয়ে।
এভাবেই মানুষ যদি সেই নিজ কোরআনকে মানে, সেই পিতামাতার অস্তিত্বকে কায়েম করতে পারে, তাহলে সে পূর্ণ মানব হবে, চিরস্থায়ী জান্নাতি জীবন লাভ করবে। সে তার সৃষ্টির জগতের সমস্ত নবী রাসূল এবং তার স্রষ্টাকে সে চিনতে জানতে পারবে। এই মানুষ যতক্ষণ পর্যন্ত নিজেকে চিনবে না, জানবে না, ততক্ষণ পর্যন্ত আল্লাহর সৃষ্টির জগতের কাউকেই সে চিনতে পারবে না। যখন সে নিজেকে চিনবে, তখন সে আল্লাহর সৃষ্টির জগতের সবাইকে চিনবে, এমনকি সেই মূল স্রষ্টাকেও তিনি চিনে নিবে, কারণ সেই স্রষ্টার জীবনও তার ভিতরে রয়েছে। আল কোরআন প্রমাণ করে যা আছে বিশ্ব ভূমাণ্ডে তা আছে এই মানব ভাণ্ডে। তাহলে আমাদের এই মানব ভাণ্ডের ভিতরে অসংখ্য জীবন বা নফস এই মানব ভাণ্ডের ভিতরে বাস করে। তাহলে পৃথিবীতে যে ব্যক্তি যে নফসকে শুদ্ধ করেছে, যে জীবন সে কায়েম করেছে, ঠিক তার কাছে আত্মসমর্পণ করতে হবে। সেই পৃথিবীতে বার্তাবাহক হিসাবে কাজ করে। যেমন আমি আদম নূরের সন্তান, আদম নূর হয়ে পৃথিবীর মানব জাতির সামনে বার্তা প্রেরণ করছি, যাতে করে এই মানব জাতির কাছে এই ধর্ম পৌঁছে যায় আর এই মানুষ অনন্তকালের জন্য এই মানব জনম লাভ করে ধর্ম মানার ভিতর দিয়ে। যাই হোক, আমার রবের তরফ থেকে, আমার দিনের তরফ থেকে আমি যতটুকু পেরেছি সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে তুলে ধরেছি। আশা করি মানব জাতির বুঝে আসবে, কল্যাণে আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।